ইতিহাসের সর্বোচ্চ অফার। এই দেখেন লেয়ারটা দেখেন, এই যে দেখেন কতটুকু লেয়ার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই,
আমি বলতেছি আর আমার কথার কাজে মিল আছে কিনা আপনারা দেখেন। এটা হচ্ছে ডাবল লেয়ারের টাইলস।
একদম একদম।
এই যে আপনার লাইট ডেকো ডিপ, এটা হচ্ছে আট বাই বারো এ গ্রেড, মাত্র চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে দেখেন এই যে এখানে একটা টাইলস রয়েছে, যেটা হচ্ছে হোমোজেনিয়াস, এটা আপনারা সকল জায়গায় ব্যবহার করতে পারবেন।
যাবে। ওয়াও ভাই, কোন কি? ওয়াও
এটাও থাকবে সর্বোচ্চ অফার, এ গ্রেড মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
ভাই, কত টাকা? ও মাই গড ভাই, দাম একদম বাম্পার অফার দিতেছে।
অবশ্যই তারপরে আবার info bd র কথা বললে ছাড় তো রয়েছে।
ওরে বাহ, মাশাআল্লাহ।
দশ ষোলো এ গ্রেড লাইট ডেকো ডিপ, এটা হচ্ছে সেট, আর দাম হচ্ছে মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট এ গ্রেড।
হ্যাঁ হ্যাঁ সেট বান্ন টাকায় ভাই,
নুড়ি পাথরের ভিতরে কত সুন্দর, দেখলেই পছন্দ হবে ভাই।
খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই। দর্শক আমি একটু বলতে চাই, এগুলি পঁচিশ সালের সব নতুন কালেকশন প্লাস সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আসা টাইলস।
বাজারটা ভাই অবশ্যই যাচাই করে আসবেন।
হ্যাঁ যাচাই করে অবশ্যই।
আমার থেকে আমার এখান থেকে যে আপনারা টাইলস ক্রয় করবেন বা দূর থেকে এসে নিয়ে যাবেন, আসলে কি কমে কিনতেছেন কিনা এবং জিনিসগুলিও ভালো পাচ্ছেন কিনা।
হ্যাঁ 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 যাচাই করবেন। Right right.
দেখেন এই যে সামান্য একটু কোনা ভাঙা রয়েছে, কার্টুনে কিছু টাইলসের টুকটাক সমস্যা থাকবে, যে কারণে একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট টাইলসটা আমরা মাত্র পঁচাত্তর টাকায় দিচ্ছি।
হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি সাদি এন্টারপ্রাইজে আর দেখাবো হচ্ছে গিয়ে টাইলসের কালেকশন। যারা অর্ধেক দামে এ গ্রেড টাইলস চান তারা আসতে পারবেন হচ্ছে গিয়ে রাজীব ভাইয়ের কাছে। কি বলেন রাজীব ভাই?
জি ভাই জি, অবশ্যই আজকে রমজান মাস উপলক্ষে ইতিহাস ব্রেক থাকবে আজকের অফারে।
ঠিক হ্যাঁ, কি কি থাকতেছে ভাই
আজকে চব্বিশ চব্বিশ ষোলো ষোলো বারো চব্বিশ এই ধরনের কালেকশন আজকের ভিডিওতে থাকবে ভাই।
ধামাকা অফারে?
ধামাকা মানে কি, ইতিহাসে ব্রেক থাকবে আজকের অফারে।
ওকে ভাই, কি দিয়ে শুরু করবেন ইনশাআল্লাহ?
দেখেন আজকে এই যে কালো কালোর ভিতরে আপনার এই যে গোল্ডেন ফাইবারের ডোরা কাটা দাগ, দাম মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, ও ওয়াও ভাই, পঁচাত্তর টাকা। ও মাশাআল্লাহ ভাই, এত কমের মধ্যে।
আপনারা যাচাই করবেন, ইতিহাস ব্রেক থাকতেছে আজকের অফারে।
একদম ভাই একদম। দর্শক চব্বিশ, wow wow,
তাও আবার চব্বিশ বাই চব্বিশ, একেবারে high glossy premier quality যেটা আছে এটা দেখেন দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর একটা টাইলস।
এরপরে দেখেন ডাবল লেয়ারের ডাবল লেয়ারের টাইলস নিয়ে আসলাম, ইতিহাসের সর্বোচ্চ অফারে।
ওয়াও ভাই,
দেখেন লেয়ারটা দেখেন, এই যে দেখেন কতটুকু লেয়ার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই,
আমি বলতেছি আর আমার কথার কাজে মিল আছে কিনা আপনারা দেখেন। এটা হচ্ছে ডাবল লেয়ারের টাইলস, এটাও থাকবে সর্বোচ্চ অফার।
একদম একদম। ওয়াও, কি কত দামে থাকতেছে ভাই?
চব্বিশ বাই চব্বিশ ডাবল লেয়ার মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আবার কার্টুন টাইলস, মানে প্রত্যেকটা মাল প্যাকেট থাকবে।
ওরে ভাই, কোন কি পঁচাত্তর টাকা মাত্র?
হ্যাঁ পঁচাত্তর টাকা, তাও আবার ডাবল লেয়ারের চব্বিশ চব্বিশ টাইলস।
মাশাআল্লাহ ভাই, এগুলি বাজারে গেলে কত আসবে?
এগুলো মার্কেট প্রাইস আছে, আপনারা যাচাই করবেন একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, আপনারা অবশ্যই যাচাই করে আসবেন।
ও অবশ্যই ভাই অবশ্যই। দর্শক কতগুলি ডিজাইন আছে একটু দেখাইতে পারবেন কিনা?
এই যে দেখেন আমি আপনার একটা দেখালাম, এই যে আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে চায়নার কপি।
ওয়াও ওয়াও, আচ্ছা
দেখেন এগুলো প্রত্যেকটা টাইলস হচ্ছে চায়নার কপি ভাই। আমাদের বাংলাদেশের তৈরি প্রত্যেকটা মাল একেবারে premier high quality tiles.
মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ, Wow wow ভাই, দেখার মতো টাইলস ভাই।
দেখ কেউ পছন্দ হবে। দেখেন এই যে আরেকটা টাইলস দেখেন, এটাও ডাবল লেয়ার।
একদম
এই যে দেখেন লেয়ার, লেয়ারটা দেখেন কতটুকু, দেখেন ডাবল লেয়ার, একেবারে প্রিমিয়ার কোয়ালিটি।
ওয়াও মাশাআল্লাহ ভাই, আসলে ডাবল লেয়ারের। দর্শক যাচাই করে।
এগুলো হচ্ছে প্রত্যেকটা টাইলস আপনার মেশিন দিয়ে যখন বের হয়, সামান্য একটু কোনা বা কোনো একটা স্পট, একটা ছিটা ফোটা স্পট থাকে, সেই টাইলস গুলো কিন্তু ওরা কার্টুন করে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যেগুলো ভাঙা থাকে সেটা কিন্তু ভাঙার ক্ষেত্রে চলে যায়।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
বলতে পারেন যে ভাই এই টাইলস গুলো আমরা কিভাবে লাগাবো?
একদম।
ভাই এই টাইলস গুলো আমার প্রত্যেকটা ভিডিওতে বলা আছে। এই যে দেখেন, ধরেন এই টাইলসটা আপনার ওয়ালের সাইড দিয়ে দিলেন, দেওয়ার পরে এই যে দেখেন আপনারা তো অবশ্যই একটা রুমের ভিতরে কিন্তু আপনার বেশিরভাগ টাইলসই কিন্তু ওয়ালের সাইড দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন যে কোনা ভাঙার সমস্যাটা রয়েছে সেটা যদি আপনারা ওয়ালের সাইড দিয়ে দেন, অবশ্যই আপনারা চার ইঞ্চি বা অনেক ভাইরা ছয় ইঞ্চি কাটিং দেয়।
যায়, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে সামান্য একটু কোনা ভাঙা ছিল, এই চার ইঞ্চি বা ছয় ইঞ্চি কাটিং দেওয়ার পরে ভাই আপনি বলেন এই কোনা ভাঙা কি আর রয়েছে বা দেখা যায়?
হ্যাঁ একদম নাই, একদম নাই।
একেবারে এগের মতো হয়ে গেল।
মানে হচ্ছে গিয়ে ভাই অর্ধেক দামের মধ্যে টাইলস পেয়ে যেতেছি আমরা আবার।
অবশ্যই। এবং এই টাইলস গুলো আপনারা যদি একটু বুদ্ধি করে লাগান, এই কোনা ভাঙার সামান্য একটু সমস্যা যেটা, এটা ওয়ালের সাইড দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই সব টাইলস কিন্তু ভাঙা থাকে না। আপনারা প্রথমত এই টাইলস গুলি নেওয়ার পরে আপনারা সব টাইলস খুলে ফেলবেন।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ
এই টুকটাক সমস্যা যে টাইলস গুলিতে রয়েছে সেই টাইলস গুলো আপনারা রুমের চতুর সাইড দিয়ে দিবেন।
হ্যাঁ একদম।
দেওয়ার পরে চার ইঞ্চি বা ছয় ইঞ্চি যে স্কার্টিং আপনারা দেন সেটা আপনারা এই কুয়া ভাঙার উপরে দিবেন, আর ফ্রেশ টাইলস গুলো আপনারা রুমের মাঝখানে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ওয়াও, মাঝখানে ব্যবহার করতে পারবে।
তাহলে কিন্তু আপনারা এ গ্রেড একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট টাইলস গুলো মাত্র পেয়ে যাচ্ছেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
ওয়াও ভাই, আর কিছু বলার নেই, একদম বিশ্লেষণ সম্পূর্ণ কমপ্লিটলি দিয়ে দিয়েছেন ভাই। বাহ, এবার একটু ডিজাইন গুলি।
তাও আবার ইনফোবিডির কথা বললে ছাড় কিন্তু রয়েছে
আরে ভাই আমার চ্যানেলের কথাগুলো ছাড়ও দিবেন দর্শক, পঁচাত্তর টাকার উপরেও ছাড় আছে কিন্তু দর্শক।
হান্ড্রেড পার্সেন্ট।
বাহ খুবই সুন্দর দর্শক, যাদের
এরপরে দেখেন এই যে এখানে একটা টাইলস রয়েছে যেটা হচ্ছে হোমোজেনিয়াস, এটা আপনারা সকল জায়গায় ব্যবহার করতে পারবেন।
ওয়াও ভাই কোন কি ওয়াও
এটাও থাকবে সর্বোচ্চ অফার, এ গ্রেড মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
ভাই কত টাকা? ও মাই গড ভাই, দাম একদম বাম্পার অফার দিতেছে।
অবশ্যই। তারপরে আবার ইনফোবিডির কথা বললে ছাড় তো রয়েছে।
ওরে বাহ বাহ খুবই সুন্দর ভাই, বাহাত্তর টাকায়,
এটা কিন্তু এ গ্রেড, এ গ্রেড হচ্ছে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা।
আর বি গ্রেড যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমার কাছ থেকে নিতে পারবে এটা আপনার ছেষট্টি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ ওরে ভাই আপনি তো
আর যদি কেউ সি গ্রেড নিতে চায় সেক্ষেত্রে মাত্র ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
হাই কোন কি ভাই, চব্বিশ চব্বিশ ছাপ্পান্ন টাকা পর্যন্ত আছে।
তিনটা ক্যাটাগরি টাইলসে থাকবে আপনার প্যাকেট,
ওয়াও ওয়াও ভাই এক প্যাকেট থাকবে মাশাআল্লাহ।
প্রত্যেকটা প্যাকেট। আর যদি কেউ খোলা নিতে চায় কাটিং, সেক্ষেত্রে থাকবে আরো ছাড়।
হ্যাঁ বাহ বাহ ভাই আর কিছু বলার নাই দর্শক, একটু ডিজাইন গুলি দেখেন আপনারা।
এই যে দেখেন আরেকটা একেবারে সাদার ভিতরে স্বর্ণের যে একটা ফাইবার রয়েছে সেটা একেবারে আপনার ইয়ার মতো, একে ঢেউয়ের মতো আপনার চিক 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 করতেছে, দেখলেই পছন্দ হবে।
ওয়াও ভাই ঠিক ঠিক করতেছে। ওয়াও ওয়াও ভাই ওয়াও, আসলেই টাইলস কি দর্শক, টাইলস গুলি দেখেন, ডিজাইন গুলি দেখেন, আর হচ্ছে
দেখেন দেখেন দেখেন, এটা হচ্ছে সাদার ভিতরে মার্বেলের যে একটা ফাইবার রয়েছে সেই ফাইবার রয়েছে এই টাইলসটার ভিতরে।
ফাইবার। ওয়াও ভাই ওয়াও মাশাআল্লাহ।
এটাও যদি আপনারা কেউ নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
আর রমজান মাস উপলক্ষে ইনফোবিডির কথা বললে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
মাশাআল্লাহ ভাই। হ্যাঁ ও আর কিছু বলার নাই ভাই, একদম বাহাত্তর টাকা স্কোয়ার ফিটের ভিতরে পেয়ে যাবে। তাও আবার কি ডাবল লেয়ার এগুলি সব
ডাবল লেয়ারও রয়েছে, আবার সিঙ্গেল লেয়ারও রয়েছে, দুইটাই রয়েছে।
রয়েছে? বাহ, দুইটাই রয়েছে, বাহ খুব সুন্দর।
আর এটা হচ্ছে একেবারে premier high quality nano polish tiles, hundred percent A grade.
ও ও ভাই
এটাও থাকবে আজকে সর্বোচ্চ অফার।
কত করে ভাই?
এ গ্রেড একেবারে ন্যানো পলিশ একাশি টাকা স্কোয়ার ফিট। আর ইনফোবিডির কথা বললে আশি টাকা square feet, hundred percent A grade,
হ্যাঁ ও ভাই A grade, এটা আশি টাকায়।
মাত্র আশি টাকায়।
মাশাআল্লাহ ভাই। দর্শক আপনারা বাজার যাচাই করবেন, যাচাই করে দেখবেন এই টাইলস চব্বিশ চব্বিশের এত কমে পসিবল না ভাই। মারাত্মক একটা টাইলস নিয়ে আসছেন ভাই, মারাত্মক। এটা
এটাও কিন্তু সেম প্রাইসে থাকবে, এ গ্রেড মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
এ গ্রেডের। ও ও ভাই ডিজাইন, ওরে বাপ,
এই যে ভাই একটা দেখেন ভাই, এই টাইলসটা আপনারা যখন লাগাবেন, আপনার বাসা যখন লাগাবেন তখন আপনার কাছে মনে হবে এটা আমি মার্বেল লাগাইছি।
হ্যাঁ ওয়াও ওয়াও ভাই, আসলেই মার্বেলের মতো, মার্বেলের মতো।
দেখেন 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 কত সুন্দর।
বাহ খুবই সুন্দর একটা টাইলস ভাই, দেখার মতো টাইলস, মনে হচ্ছে থ্রি ডি ডিজাইন করা ভাই।
অবশ্যই জি জি জি, একেবারে থ্রি ডির মতো ভাই।
ওয়াও ভাই ওয়াও, কত করে এটা ভাই?
দাম একেবারে সাধ্যের ভিতরে, মাত্র একাশি টাকা স্কোয়ার ফিট।
কত ভাই?
আর ইনফোবিডির কথা বললে আর এক টাকা ছাড়, মাত্র তাও এ গ্রেড।
ওরে ভাই আশি টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড।
জি,
মাশাআল্লাহ। দর্শক আপনারা বাজার যাচাই করবেন, তারপরে দেখবেন এগুলি কিন্তু পঁচিশ সালের একদম নতুন কালেকশন।
এই যে এখানে একটা টাইলস রয়েছে, দেখেন কত সুন্দর, খুবই সুন্দর চমৎকার একটা টাইলস।
ওয়াও ওয়াও ভাই ওয়াও, খুবই সুন্দর। দর্শক আমি একটু বলতে চাই, এগুলি পঁচিশ সালের সব নতুন কালেকশন প্লাস সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আসা টাইলস।
জি ভাই, জি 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 জি
বাহ খুবই সুন্দর ভাই, এটা কত করে রাখতেছেন?
ভাই, এটার দামও থাকবে একাশি টাকা স্কোয়ার ফিট। আর ইনফোবিডির কথা বললে আরো এক টাকা ছাড়।
আরে ভাই আশি টাকা স্কোয়ার ফিট।
জি ভাই, জি জি,
দর্শক আমার চ্যানেলের কথা বলবেন আর ছাড় পাবেন। বাহ খুবই সুন্দর ভাই, এখানে অনেক ডিজাইন।
দেখেন দেখেন কত সুন্দর মনোমুগ্ধকর টাইলস।
ওয়াও ভাই, আপনারা জাস্ট চলে আসতে পারবেন, চলে আসতে পারবেন হচ্ছে গিয়ে আপনারা সাদি এন্টারপ্রাইজে এসে দেখে যাচাই করে বাছাই করে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
দেখেন দেখেন, এটাও কিন্তু A grade, A grade
A grade. বাহ দর্শক আপনারা দেখেন টাইলস গুলি কি সুন্দর, চব্বিশ চব্বিশ ন্যানো পলিশ।
চব্বিশ বাই চব্বিশ ন্যানো পলিশ হাই কোয়ালিটির টাইলস, মাত্র এ গ্রেড একাশি টাকা স্কোয়ার ফিট।
ওয়াও
তাও আবার ইনফোবিডির কথা বললে আরো এক টাকা ছাড়।
ওরে ভাই আরো এক টাকা ছাড় দিয়ে দিচ্ছেন, মানে আশি টাকা।
জি ভাই জি, ছাড়ের উপর ছাড়।
বাহ বাহ রাজীব ভাই জটিল ডিজাইন তো ভাই, ওয়াও ভাই দেখার মতো,
দেখেন দেখেন, এটাও মার্বেল শেপের ভিতরে খুবই সুন্দর চমৎকার একটা টাইলস।
ও মারাত্মক টাইলস ভাই, মারাত্মক পছন্দ হওয়ার মতো টাইলস।
জি ভাই জি, দেখতেই পছন্দ হবে।
দর্শক
দামও কিন্তু ভাই সাধ্যের ভিতরে, মাত্র একাশি টাকা স্কোয়ার ফিট।
ভাই কত করে?
আর ইনফোবিডির কথা বললে আরো এক টাকা ছাড়, এ গ্রেড আশি টাকায়।
ভাই রে কোন কি, ওয়াও ভাই মানে আশি টাকা। ও এক গ্রেড। দর্শক আপনারা যাচাই করবেন বাছাই করবেন, চব্বিশ চব্বিশের এক গ্রেডের টাইলস আপনারা আশি টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি ভাই জি।
বাহ হ্যাঁ ষোলো ষোলো
এরপরে যারা ষোলো ষোলো ভিতরে নিতে চায়, এই যে এটা হচ্ছে ষোলো ষোলো ফোর সিলিং এর ভিতরে বি গ্রেড, মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র বাউন্ন টাকা, এক পিস টাইলসও ভাঙা থাকবে না।
বি গ্রেড, আচ্ছা বান্ন টাকায়। ওরে বাহ বাহ, বাছাই করে নিবে দর্শক, খুবই সুন্দর খুবই সুন্দর।
জি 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 অবশ্যই। এই যে দেখেন দেখেন, জি ভাই জি,
বাহান্ন টাকা দর্শক, টাকা স্কোয়ার ফিটে বি গ্রেডের টাইলস গুলি যেগুলি চাচ্ছেন তারা নিতে পারবেন। এই টাইলস গুলি খুবই সুন্দর টাইলস, সরাসরি ফ্যাক্টরি থেকে হচ্ছে গিয়ে নিয়ে আসো। ওয়াও ভাই, পঁচিশ সালের নতুন নতুন ডিজাইন যেগুলি বাজারে উঠলে এই টাইলস গুলি বাজারে কত করে হইতে পারে ভাই?
এগুলো আপনারা মার্কেট যাচাই করেন প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর টাকা স্কোয়ার ফিট।
মানে এর নিচে পাবে না।
না না না, আপনারা অবশ্যই যাচাই করবেন, দেখবেন।
ও বাহ,
এই যে দেখেন এখানে এগুলো হচ্ছে এ গ্রেড টাইলস, হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি ভাই।
এ গ্রেডের। ওয়াও ভাই, খুবই সুন্দর টাইলস, খুবই সুন্দর টাইলস এ গ্রেড।
এটা কিন্তু এ গ্রেড ভাই, দাম মাত্র পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট,
বাহ, মানে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটে আপনারা ষোলো ষোলো পেয়ে যাবেন। দর্শক দেখেন টাইলস দেখেন, পাথর বডি।
তাও আবার হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি এ গ্রেড।
ওয়াও ওয়াও ভাই, অনেক ডিজাইন। দর্শক আমি ডিজাইন গুলো আপনাদের দেখাচ্ছি শুধু।
দেখেন দেখেন ভাই, দেখেন কত স্ট্রং, দেখেন দেখেন হান্ড্রেড পার্সেন্ট পাথর body A grade tiles, ষোলো বাই ষোলো, মাত্র পঁয়ষট্টি টাকা per square feet.
ওয়াও, ও wow wow, Per square ফিটে। ওয়াও, খুবই সুন্দর দর্শক, অনেক ডিজাইন
দেখেন এই যে একটা টাইলস দেখেন, সাদার ভিতরে কত সুন্দর চমৎকার একটা টাইলস।
ভাই, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার ভাই। বাহ, আরে বাহ, মাশাআল্লাহ ভাই, এটা তো জটিল ডিজাইন ভাই,
দেখেন দেখেন, দেখলেই পছন্দ হবে। দেখেন নুড়ি পাথরের ভিতরে কত সুন্দর, দেখলেই পছন্দ হবে ভাই।
খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ডিজাইন। ওয়াও, ইনশাআল্লাহ সাদি এন্টারপ্রাইজে।
আর পছন্দ হলেই চলে আসবেন অবশ্যই, দেখে আপনারা পছন্দ করে।
বাহ, খুবই সুন্দর ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাই কোয়ালিটির টাইলস দর্শক, একদম ভাই পছন্দ হওয়ার মতো।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন দেখেন ভাই কত গর্জিয়াস হাই কোয়ালিটির একটা টাইলস ভাই, দেখলেই পছন্দ হবে, একেবারে মন জুড়ানো টাইলস।
বাহ, খুব সুন্দর। ইভেন দর্শক আমি যেই এখানে যে ডিজাইন গুলো দেখাচ্ছি, আমি এখন পর্যন্ত এই পঁচিশ সালে এই ডিজাইনগুলি আমি নতুন নতুন ডিজাইন, এই ডিজাইনগুলি আমি পাই নাই কোনো জায়গায়। আপনারা দেখতে পারবেন এই ডিজাইন, আমার মনে হয় যেগুলো সব আনকমন ডিজাইন।
দেখেন
আপনারা বিভিন্ন দোকানে যাচাই করে বাছাই করে আসতে পারবেন। বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। ষোলো ষোলো দেখানো হয়ে গেল। দর্শক এখানে আরো কিছু টাইলস দেখাবো যেগুলি হচ্ছে কি কি অফারে থাকবে,
এগুলো আমার এখানে যতগুলো টাইলস রয়েছে প্রত্যেকটা টাইলস কিন্তু আপনারা আপনাদের অফারে রয়েছে।
অফারে। আচ্ছা, বাহ, খুবই সুন্দর সুন্দর টাইলস দর্শক, এখানে আরো টাইলস এর বাহার। আপনি কত মানে পেছনে হচ্ছে কি একটা বিশাল গোডাউন, বিশাল গোডাউন আপনি বলতে পারবেন।
দেখেন দেখেন ভাই, আপনারা ভিডিওগুলো দেখেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি ভাই।
ওয়াও ওয়াও ভাই, ওয়াও।
এই টাইলস গুলোর দাম সামান্য একটু বেশি পড়বে, আপনারা দেখেন, আমি আপনাদেরকে একে একে করে দেখাচ্ছি।
আচ্ছা প্লিজ প্লিজ।
এগুলো হচ্ছে প্রত্যেকটা টাইলস কিন্তু এখানে এ গ্রেড টাইলস।
আচ্ছা, এ গ্রেড টাইলস,
জি ভাই, এগুলো আপনারা বাজারটা বাজারটা ভাই অবশ্যই যাচাই করে আসবেন।
হ্যাঁ যাচাই করে অবশ্যই,
আমার থেকে আমার এখান থেকে যে আপনারা টাইলস ক্রয় করবেন বা দূর থেকে এসে নিয়ে যাবেন, আসলে কি কমে কিনতেছেন কিনা এবং জিনিসগুলিও ভালো পাচ্ছেন কিনা।
হ্যাঁ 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 যাচাই করবেন, রাইট রাইট, যাচাই করবেন, বাছাই করে আসবেন, নো প্রবলেম।
এই যে একটা টাইলস দেখেন, দেখেন দেখেন
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এখানে ওয়াও ভাই, ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই, দেখলেই পছন্দ হইব ভাই, দেখলেই পছন্দ হইব।
দর্শক দামগুলি বলতেছি, একটু ধৈর্য সহকারে একটু দেখতে থাকেন ডিজাইনগুলি। চব্বিশ চব্বিশ তাই তো?
এখানে প্রত্যেকটা টাইলস হচ্ছে চব্বিশ বাই চব্বিশ, একেবারে হাই কোয়ালিটি
হাই কোয়ালিটি, এটা কি ডাবল লেয়ার না সিঙ্গেল লেয়ার?
এগুলো হচ্ছে সিঙ্গেল লেয়ার, দেখলেই পছন্দ হবে
সিঙ্গেল লেয়ার, একদম ভাই পছন্দ হওয়ার মতো সবগুলি নতুন ডিজাইন। দর্শক একদম পঁচিশ সালের সেরা সব ডিজাইনগুলি নিয়ে আসছে সাদি এন্টারপ্রাইজ। বাহ, খুবই সুন্দর।
ভাই। দামটা বলে দেই,
প্লিজ ভাই আকর্ষণ রাখেন না, বলেন।
এটা হচ্ছে এই টাইলস গুলো হচ্ছে একেবারে প্রিমিয়ার, একেবারে ডায়মন্ড গ্লেজের হাই কোয়ালিটি টাইলস।
আচ্ছা, ওয়াও ওয়াও,
দামটা অবশ্যই সাধ্যের ভিতরে, মাত্র নব্বই টাকা পার স্কোয়ার ফিট, মাত্র নব্বই টাকায়।
নব্বই টাকায়
A grade nano polish high high quality, একেবারে ডায়মন্ড গ্লেজের টাইলস,
wow wow, মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর টাইল, খুবই সুন্দর দেখার মতো। ওয়াও ভাই, সুন্দর একটা ডিজাইন।
দেখলেই পছন্দ হবে
দর্শক আপনার পছন্দ হওয়ার মতো ডিজাইন, এগুলো সব এ গ্রেড টাইলস। আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা এখানে নিয়ে আসে, এখান থেকে আপনারা নিতে পারবেন দেখে শুনে যাচাই করে। এগুলি বাইরে গেলে তো আরো দাম বেড়ে যায়, তাই তো ভাই?
ভাই। অনেক দাম, অনেক দাম। আমার কাছে এছাড়াও যারা আপনার ওয়াল এবং আট বারো এবং বারো চব্বিশ এবং দশ ষোলোর ভিতরে এ গ্রেডের টাইলস যারা খুঁজতেছেন তাদের জন্য রয়েছে বিশেষ অফার।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এখানে আমি এখান থেকে শুরু করি,
প্লিজ ভাই প্লিজ।
এই যে আপনার লাইট ডেকো ডিপ, এটা হচ্ছে আট বাই বারো এ গ্রেড, মাত্র চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র চৌত্রিশ টাকা এ গ্রেড, এ গ্রেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভাই কোন কি ওরে ভাই, এ গ্রেড টাইলস,
এই যে একটা সেট, এই যে একটা সেট, এই যে একটা, এই যে এটা হচ্ছে ডিপ ডেকো লাইট, এরপর আরেকটা সেট, এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট মাত্র চৌত্রিশ টাকা, তাও আবার এ গ্রেড টাইলস।
ওয়াও, লাইট উপরে মানে মাত্র চৌত্রিশ টাকায় এ গ্রেড টাইলস। মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ ভাই, এইখানে অসংখ্য টাইলস, please premium, wow wow,
এছাড়াও এখানে দেখেন, এখানে যারা একেবারে দশ ষোলোর ভিতরে একেবারে প্রিমিয়ারের ভিতরে খুবই সুন্দর একেবারে এই টাইলস গুলো আপনারা ওয়ালে যখন লাগাবেন পুরো ওয়ালটা একেবারে ঝকঝক ঝকঝক করবে, একেবারে সেই ধরনের প্রিমিয়ার কোয়ালিটি টাইলস, দশ ষোলো এ গ্রেড লাইট ডেকো ডিপ, এটা হচ্ছে সেট, আর দাম হচ্ছে মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট এ গ্রেড, মাত্র বাউন্ন টাকা।
হ্যাঁ খুবই সুন্দর ভাই, সেই মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সেট বান্ন টাকায়, বান্ন টাকায়। ওয়াও ভাই, ওয়াও ভাই, এ গ্রেডের টাইলস।
দেখেন ভাই এখানে অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে
দর্শক খুবই কালেকশন আছে, আপনারা এসে দেখে আরো কালেকশন চাইতে পারেন,
ভাই। একটা ভিডিওতে তো সব ধরনের টাইলস দেখানো কখনোই সম্ভব না।
দেখানো সম্ভব না অবশ্যই ভাই।
আমি কিছু টাইলস আপনাদের সামনে তুলে ধরলাম, যদি আপনাদের পছন্দ হয় দ্রুত চলে আসবেন, ভিডিওতে দেওয়া রয়েছে স্ক্রিনে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
প্লিজ, হ্যাঁ প্লিজ যোগাযোগ করলেই হবে। বাহ, খুব সুন্দর ভাই। তো দর্শক যাদের হচ্ছে গিয়ে টাইলস প্রয়োজন, যারা টাইলস খুঁজতেছেন তারা চলে আসতে পারবেন সাদি এন্টারপ্রাইজে। আপনারা এসে দেখে যাচাই করে তারপরে নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই জি অবশ্যই।
বাহ,
আমার এখানে কিন্তু আমি আবারও বলে দেই, স্পষ্ট ক্লিয়ার করে বলে দেই, আমার এখানে A grade, B grade, C grade এবং খোলা, আপনারা এই চারটা ক্যাটাগরি টাইলস আমার কাছ থেকে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এবং প্রত্যেকটা টাইলস আপনারা এখান থেকে নেওয়ার পরে কোন সি গ্রেড বা খোলা টাইলসটা কিভাবে লাগাবেন আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা একটু বুদ্ধি করে লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাগাবেন, বাহ,
আর এ গ্রেড টাইলস টাইলসের ক্ষেত্রে তো কথাই নেই, একেবারে সর্বোচ্চ ধামাকা অফার।
হ্যাঁ একদম একদম ভাই, বাজার যাচাই করে আসবেন দরকার হলে। দর্শক খুবই সুন্দর, খুবই সুন্দর, প্লিজ একদম,
অবশ্যই যাচাই করবেন, অবশ্যই। আর প্রবাসী আরেকটা কথা ভাই, যেটা না বললেই নয়, প্রবাসী ভাইদের জন্য কিন্তু আমার এখানে ছাড়ের উপর ছাড়, সর্বোচ্চ ছাড়, শুধু ছাড় আর ছাড় থাকবে
হ্যাঁ কি বল ভাই? আরে বাহ, মানে প্রবাসী ভাইদের জন্য আরো বেশি অফার।
অবশ্যই।
দর্শক আপনারা চলে আসবেন, দেখবেন, যাচাই করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।
জি ভাই, ঠিকানাটা বলে দেই, আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানাটা হচ্ছে থানা হচ্ছে ভাটারা থানা, নতুন বাজার।
প্লিজ ভাই প্লিজ। ভাটারা থানা,
আর নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো।
হ্যাঁ, বারো বিঘার মোড়।
আর বারো বিঘা মোড় আসলেই আপনার এখানে অসংখ্য টাইলসের কালেকশন পেয়ে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আপনাদের মতো করে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আর আরেকটা কথা বলে রাখি, ট্রান্সপোর্টের ব্যবস্থা এবং গাড়ি লোড আনলোডের ব্যবস্থা সর্বোচ্চ সুযোগ সুবিধা আমাদের এখানে রয়েছে।
আহ বাহ, প্লিজ। হ্যাঁ হ্যাঁ রয়েছে, বাহ খুব সুন্দর।
জি ভাই জি।
দর্শক, ট্রান্সপোর্টের ব্যবস্থাও যেহেতু আছে, ইনশাল্লাহ আপনাদের ঝামেলা হবে না। সারা বাংলাদেশে ওনারা ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পাঠায় থাকে, আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।